গত রাতেও দেখলাম আল্লামা মামুনুল হককে ছাড়ানিও কত নাটক। একবার ছেড়ে দেয় আর একবার আটকে দেয়, একবার ছাড়ে একবার আবার আটকে দেয়। শেষমেশ সকালের দিকে তাকে জামিনে মুক্তি দিয়ে মানুষের উন্মুক্ত ময়দানে আসার সুযোগ করে দেওয়া হয়েছে। মিথ্যা মামলায় এক হাজার একশো এগারো দিন কারাগারের ভিতরে আটকে রাখা হয়েছে। কতদিন? এক হাজার একশো এগারো দিন কারাগারের ভিতরে আটকে রাখা হয়েছে। সন্তানদের থেকে, স্ত্রীদের থেকে দূরে রাখা হয়েছে। এগুলো কি জুলুম কি না বলে? জুলুম না? আপনাকে যদি আপনার পরিবারের কাছ থেকে, পরিবারের হক থেকে আপনাকে কেউ যদি আটকে রাখে, তাহলে এটা আপনার উপর জুলুম হবে কিনা? আপনার উপরে যদি জুলুম হয় তাহলে ওগুলো জুলুম হবে না কেন? আজ বাংলার জমিনের দিকে তাকিয়ে দেখেন, তামাম পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন, কোরআনের পক্ষে যারা অবস্থান করেছে, জালেম এবং সাহেব যারা আছে, যারা কোরআন বিরোধী, কোরআন বিদ্বেষী, ক্ষমতা লোভী যারা, তারা কখনোই কোরআন বাস্তবায়ন হোক এটা চায় না। সে যে দেশের শাসকই হোক না কেন, ওরা চায় এদের গদি এবং চেয়ার ঠেকে রাখার জন্য। এজন্য আপনার যত রকমের কন্ট্রোল বক্স আছে সব জায়গায় টিপ দিয়ে এই কোরআনের কথা যারা বলে আলেমদেরকে কন্ট্রোল করার জন্য ওরা নিয়ন্ত্রণ করে, মিডিয়াকে নিয়ন্ত্রণ করে, তারপরে বিভিন্ন সংবাদ মাধ্যমকে নিয়ন্ত্রণ করে। এদের কথাগুলো প্রচার করতে দেয় না, প্রসার করতে দেয় না, কণ্ঠগুলোকে চিপে ধরে। শুধু চিপে ধরেই না, ওদের কণ্ঠের উপরে দড়ি লাগিয়ে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করে। রাতের আধারে নিয়ে যে কুরাসের নাম করে তাদেরকে হত্যা করা হয়, গুম করে হত্যা করা হয়, তারপরে কারাগারের ভিতরে নির্যাতন করে করে তাদেরকে তিল তিল করে হত্যার দিকে ঠেলে দেওয়া হয়। বাংলার জমিনে নজির রয়েছে। গত রাতেও দেখলাম আল্লামা মামুনুল হককে ছাড়ানিও কত নাটক। একবার ছেড়ে দেয় আর একবার আটকে দেয়, একবার ছাড়ে একবার আবার আটকে দেয়। শেষমেশ সকালের দিকে তাকে জামিনে মুক্তি দিয়ে মানুষের উন্মুক্ত ময়দানে আসার সুযোগ করে দেওয়া হয়েছে। মিথ্যা মামলায় এক হাজার একশো এগারো দিন কারাগারের ভিতরে আটকে রাখা হয়েছে। কতদিন? এক হাজার একশো এগারো দিন কারাগারের ভিতরে আটকে রাখা হয়েছে। সন্তানদের থেকে, স্ত্রীদের থেকে দূরে রাখা হয়েছে। এগুলো কি জুলুম কি না বলে? জুলুম না? আপনাকে যদি আপনার পরিবারের কাছ থেকে, পরিবারের হক থেকে আপনাকে কেউ যদি আটকে রাখে, তাহলে এটা আপনার উপর জুলুম হবে কিনা? আপনার উপরে যদি জুলুম হয় তাহলে ওগুলো জুলুম হবে না কেন? হে নবী, ওদেরকে বলে দেন, ওদেরকে জানিয়ে দেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। হে নবী, আমি তোমাকে সুস্পষ্ট বিজয় দান করেছি। কে বললেন? আরো জোরে বলেন। ইন্না নিশ্চয় ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। কে বললেন কথা? কাকে বললেন? নবীকে বলতেন, হে আল্লাহ। আমরা দোয়া করব কার কাছে? আর আল্লাহ আমাদের জন্য রহম করবেন, করবেন কি না? প্রচেষ্টা সংগ্রাম চলবেই। মক্কা থেকে মদিনায় আমার নবী ছুটে চললেন কার নির্দেশে? আমার আল্লাহ বললেন, চিন্তা করবেন না, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। হে নবী, আমি আপনাকে বিজয় দান করব। কাকে বিজয় দান করবেন? এই নবীর কাজ যারা করবে তারাও বিজয় লাভ করবে। ঘোষণা কার? আপনি এখনো সোচ্চার হন, আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য আপনি সংগ্রাম করেন, আপনার হাতে আল্লাহ বিজয়ের পতাকা তুলে দিবেন, এর ভিতরে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। ঘোষণা কার? যেখানে আল্লাহ ঘোষণা করছেন সেখানে কথা বলার ক্ষমতা কার আছে বলেন? বিরোধিতা করার সাহস কার আছে? সরাসরি ঘোষণা কার? আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। কার কথা বললাম এটা? আল্লাহর কোরআনের আয়াত, সূরা ফাতাহ আয়াত নম্বর দুই।